কামদা একাদশী চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা একাদশী ব্রত মাহাত্ম্য বরাহ পুরাণে বর্ণিত রয়েছে মহারাজ যুধিষ্ঠির বললেন হে বাসুদেব আপনি কৃপা করে আমার কাছে চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর মহিমা কীর্তন করুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ এই একাদশী ব্রত সম্পর্কে এক বিচিত্র কাহিনী আপনার কাছে বর্ণনা করতেছি আপনি এক মনে তা শ্রবণ করুন পূর্বে এক সময় মহর্ষি বিশিষ্ট মহারাজ দিলীপের কৌতূহল নিবারণের জন্য এই ব্রতকথা কীর্তন করেছিলেন ঋষি বৈশিষ্ট্য বলে হে মহারাজ এই চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কামদা এই তিথি পাপনাশক ও পুণ্যপ্রদায়িনী পূর্বকালে মনোরম নাগপুরে স্বর্গনির্মিত গৃহে বিশুধর নাগেরা বাস করত তাদের রাজা ছিলেন পুণ্ডরিক গন্ধর্ব কিন্নর ও অস্পরাধের দ্বারা তিনি সেবিত হতেন সেই পুরীর মধ্যে অস্পরা শ্রেষ্ঠ ললিত ও ললিতা নামে গন্ধর্ব ছিলেন তারা ছিলেন স্বামী স্ত্রী তারা ঐশ্বর্যপূর্ণ এক গৃহে পরম সুখে দিন যাপন করত একদিন পুণ্ডরীকে রাজসভায় ললিত একা গান করছিল এমন সময় তার স্ত্রী ললিতার কথা মনে পড়ল ফলে সঙ্গীতের স লয় তাল ও তার মনের বিপর্যয় ঘটল, কর্কটক নামে এক নাক ললিতের মনোভাব বুঝতে পারল। গানের ছন্দভঙ্গের ব্যাপারটি সে পুণ্ডরিক রাজার কাছে জানালো তা শুনে সর্বরাজ ক্রোধ ভরে ললিতকে তুমি রাক্ষস হ বলে অভিশাপ দান করলো সঙ্গে সঙ্গে সেই ললিত ভয়ঙ্কর রাক্ষস মূর্তি ধারণ করলো তার হাত দশ যোজন বিস্তৃত মুখ পর্বত গুহা তুললো চোখ দুটি প্রজ্বলিত আগুনের মতো উর্ধে আট জন বিস্তৃত প্রকাণ্ড এক শরীর লাভ করলো ললিতের এরকম ভয়ঙ্কর রাক্ষস মূর্তি শরীর দেখে ললিতা মহাদেবকে চিন্তায় ব্যাকুল হলেন তারপর স্বেচ্ছাচারের রাক্ষস ললিত দুর্গম্পনে ভ্রমণ করতে লাগলো কিন্তু ললিতা তার স্বামীর সঙ্গ ত্যাগ করলো না ললিত নির্দয় মানুষ ভক্ষণ করত। এই পাপের ফলে সে তার মনে বিন্দু শান্তি ছিল না অতির সেই দুরবস্থা থেকে ব্যথিত চিত্তে রোদন করতে করতে ললিতা গভীর বনে প্রবেশ করলো একদিন ললিতা বিন্ধু পর্বতে উপস্থিত হলো সেখানে শৃঙ্গ মনির আশ্রম দর্শন করে মনির কাছে হাজির হল তার চরণে প্রণাম করে সেখানে দাঁড়িয়ে রইল মনিবর জিজ্ঞাসা করলেন হে সুন্দরী তুমি কে কার বা এই গভীর বনে তা সত্য করে বলো তার উত্তরে ললিতা বলেন হে প্রভু আমি বিরোধনা গন্ধর্বের কন্যা আমার নাম ললিতা আমার পতির পিশাস তত্ত্ব দূর হয় এমন কোনো উপায় জানবার জন্য এখানে এসেছি তখন ঋষি বললেন চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা নামে যে একাদশী আছে তুমি সেই ব্রত যথাবিধি পালন করো এই ব্রতের পূর্ণ ফল তোমার স্বামীকে অর্পণ করলে তৎক্ষণাৎ তার সমস্ত পাপ হবে ঋষি বললেন হে মহারাজ দিলীপ মুনির কথা শুনে ললিতা আনন্দ সহকারে কামদা একাদশী ব্রত পালন করলো তারপর ব্রাহ্মণ ও বাসুদেবের সামনে পতির উদ্ধারের জন্য আমি যে কামদা একাদশী ব্রত পালন করেছি তার সমস্ত ফল আমার পতির উদ্দেশ্যে অর্পণ করলাম এই পুণ্যের প্রভাবে তার বিষাস্তত্ব দূর হোক এই কথা উচ্চারণ মাত্রই তার স্বামী ললিত সকল পাপ থেকে মুক্ত হয়ে দিব্যদেহ প্রাপ্ত করলো পুনরায় গন্ধর্বদেহ লাভ করে ললিতার সাথে সে মিলিত হলো এবং তারা গন্ধর্বলোকে গমন করলো হে মহারাজ দিলীপ এই ব্রত যত্ন সহকারে সকলেরই পালন করা কর্তব্য এই ব্রত ব্রহ্মহত্যা পাপ বিনাশক এবং পৃথাস্তত্ব মোচনকারী এই ব্রত কথা শ্রদ্ধাপূর্বক পাঠ ও শ্রবণে বাস্পেয় যজ্ঞের লাভ হয় হরে কৃষ্ণ